হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের সবার ভালোবাসায়। তো বন্ধুরা, আমি কিন্তু আজ আবার তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার কয়েকটা প্রশ্ন আর ধাঁধার ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো দেখা যাক আজ কি কি আছে তোমাদের জন্য প্রশ্ন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু উত্তরগুলো কমেন্ট করে জানিও, আর যে কটার উত্তর পারবে না আমাকে জানিও, আমি বলে দেবো উত্তরগুলো। তো চলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা করে লাইক করতে ভুলো না। তো চলো স্টার্ট করি আজকে প্রথম প্রশ্ন। বলো, কোন পাতা সব সময় মানুষের সঙ্গেই থাকে? বলো, কোন পাতা সব সময় মানুষের সঙ্গেই থাকে? তো বলে দিই প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নের উত্তর হবে চোখের পাতা। 2 নাম্বার প্রশ্ন, বলো, মাটির নিচে বাড়ি, পরনে তার লাল শাড়ি, তরকারির স্বাদ বাড়ায়, এটাই তার বাহাদুরি। বলো, আরও একবার বলি, মাটির নিচেই বাড়ি, পরনে তার লাল শাড়ি, বাড়ায় তরকারিতে স্বাদ, এটাই তার বাহাদুরি। তো কী হবে উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি বলে দিই, 2 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু মাটির নিচেই হয়, আর পেঁয়াজের খোসা যেগুলো হয় সেগুলো কিন্তু লাল হয়, আর পেঁয়াজ না দিলে কিন্তু আমাদের তরকারিতে স্বাদ আসে না সেরকমভাবে। তো এটাই কিন্তু তার বাহাদুরি। চলো 3 নাম্বার প্রশ্ন, বলো, 3 অক্ষরে নাম তার চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে চা তৈরিতে লাগে। বলো, 3 অক্ষরে নাম তার চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে চা তৈরিতে লাগে। বলো, খুব সহজ প্রশ্ন, খুব সহজ উত্তর। অবশ্যই কিন্তু উত্তরগুলো তো বন্ধুরা কমেন্ট করে জানিও, কেন কি আমার একটা প্রশ্ন রেডি করতে অনেকটা পরিশ্রম করতে হয়। তাই তোমরা যদি উত্তরগুলো কমেন্টে জানাও খুব ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো বলো উত্তরটা কী হবে? তা আমি বলে দিই, 3 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে চিরুনি। চিরুনি হলো আমাদের মাথার চুল আঁচড়াতে কাজে লাগে, আর মাঝের অক্ষর রহস্য বাদ দিলে হয় চিনি, যেটা আমাদের চা তৈরিতে কাজে লাগে। 4 নাম্বার প্রশ্ন, 4 নাম্বার প্রশ্ন, পৃথিবীর কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ আছে?
পৃথিবীর কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ আছে? 4 নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলো। তো বলে দিই আমি, আমার উত্তরটা হবে এশিয়া মহাদেশে সবথেকে বেশি মানুষ আছে। 5 নাম্বার প্রশ্ন, বলো, কারেন্টের শক খেলে মানুষের কোন ক্ষমতা বেড়ে যায়? কারেন্টের শক খেলে মানুষের কোন ক্ষমতা বেড়ে যায়? 4 নাম্বার প্রশ্ন, উত্তর হবে অঙ্ক করার ক্ষমতা অনেক বেড়ে যায়। 5 নাম্বার প্রশ্ন, বলো, পৃথিবীর সবথেকে বড় পাটকল কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় পাটকল কোন দেশে আছে? তো বলে দিই, 5 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে বাংলাদেশে সবথেকে বড় পাটকল আছে। 6 নাম্বার প্রশ্ন, বলো, ভারতের রাষ্ট্রপতি হবার ন্যূনতম বয়সটা কত? এটা কিন্তু সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন, খুব সুন্দর একটা প্রশ্ন। ভারতের রাষ্ট্রপতি হবার ন্যূনতম বয়সটা কত? বলে দিই বন্ধুরা, ভারতের রাষ্ট্রপতি হবার ন্যূনতম বয়স হলো 35 বছর। 7 নাম্বার প্রশ্ন, বলো, ঈশ্বর যে চাঁদের সাথে করেছে বসবাস, জলহীন সেই সাগরে সাক্ষরতার বাস। বলো। আর একবার বলছি, ঈশ্বর যে চাঁদের সাথে করছে বসবাস, জলহীন সেই সাগরে সাক্ষরতার বাস। কী হবে বলো? বলে দিই, 7 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 8 নাম্বার প্রশ্ন, বলো, চোখে দেখতে পাই না প্লাস ই সমান কি হবে? চোখে দেখতে পাই না প্লাস ই, ইংরেজির ই, কি হবে? একটা নাম বের করো। তো 7 নাম্বার প্রশ্ন আর একবার বলি, চোখে দেখতে পাই না প্লাস ইংরেজির ই, তো কি হবে একটা নাম বলো। তো আমি বলে দিই, উত্তরটা হবে কানাই। চোখে দেখতে পায় না যারা, তাকে আমরা অন্ধ বলি, আর আমরা তো চলতি ভাষায় কানাও বলি। তো কানা প্লাস ই সমান কানাই। 8 নাম্বার প্রশ্ন, বলো, কোন মাসে মৌমাছি আসে? কোন মাসে মৌমাছি আসে? 8 নাম্বার প্রশ্ন, খুব সুন্দর একটা প্রশ্ন, বলো কি হবে উত্তরটা? উত্তরটা হবে সুভাষ।
9 নম্বর প্রশ্ন, বলো কোন লঙ্কার আকার পশ্চিমবঙ্গের একটা জেলার থেকেও বড় হয়? কোন লঙ্কার আকার পশ্চিমবঙ্গের একটা জেলার থেকেও বড় হয়? 9 নাম্বার প্রশ্ন, বলো কী হবে উত্তরটা? একটুকু ভাবো তাহলেই পারবে। কোন লঙ্কার আকার? বলে দিচ্ছি, উত্তরটা হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার আকার একটা লঙ্কার থেকেও বড়। 10 নাম্বার প্রশ্ন, আর তোমাদের জন্য আমার আজকের লাস্ট প্রশ্ন, বলো মানব শরীরের সৈনিক কাকে বলা হয়? 10 নাম্বার প্রশ্ন আর আমার লাস্ট প্রশ্ন, কেন কি আজকে আমি তোমাদের জন্য 10টা প্রশ্ন রেডি করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। অবশ্যই কিন্তু তোমরা উত্তরগুলো কমেন্টে জানিও, আর যে উত্তরগুলো তোমরা পারবে না আমাকে জানিও, আমি অবশ্যই কমেন্টে উত্তরটা জানিয়ে দেব। আর এরকম মজার মজার ধাঁধার বা বুদ্ধি প্রশ্নের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, আর আরও নতুন বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও আমার এই ভিডিওটি। তো চলো বন্ধুরা, আজকে 10 নাম্বার প্রশ্ন বা আমার লাস্ট প্রশ্নের উত্তরটা বলে দিই। উত্তরটা হবে রক্তকণিকাকে বলা হয় সৈনিক আমাদের মানব শরীরের। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসছি নতুন একটা ভিডিও নিয়ে।